আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন। আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পড়ে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য গ্রহ, রত্ন আর রোজকার জীবনযাত্রার মধ্যে সম্পর্কটা ঠিক কী? কিভাবে এগুলো আমাদের জীবনকে আরও ভালো করতে পারে? চলুন আজ বৈদিক জ্যোতিষের চোখে এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। এই জ্যোতিষীয় যাত্রায় আপনাদের স্বাগত।
তো আজকের আলোচনায় কি কি থাকছে? প্রথমে আমরা জানব লগ্ন জিনিসটা কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ। তারপর দেখব মকর লগ্নের জন্য কোন গ্রহগুলো বন্ধু আর কোনগুলো কিছুটা চ্যালেঞ্জিং। এরপরেই আমরা চলে যাব আসল প্রতিকারে, মানে কোন রত্ন পড়লে ভালো ফল পাওয়া যাবে, কি খাওয়া উচিত, আর জীবনযাত্রার আর কি কি ছোট ছোট পরিবর্তনে বড় লাভ হতে পারে। আচ্ছা, যে কোনো জন্মছক বিচার করতে গেলে প্রথমেই যেটা দেখতে হয় সেটা হলো লগ্ন। কেন? কারণ লগ্ন হলো ধরুন একটা বাড়ির ফাউন্ডেশন বা ভিত্তি। ভিত্তি যদি মজবুত না হয় তাহলে পুরো বাড়িটাই কিন্তু নড়বড়ে হয়ে যাবে। ঠিক সেভাবেই লগ্নই আমাদের গোটা জীবনের ব্লু প্রিন্টটা তৈরি করে দেয়। সহজ করে বললে এই লগ্ন বা অ্যাসেন্ডেন্ট জিনিসটা কি? এটা হলো জন্মছকের মেইন গেট, মানে জন্মের সময় পূর্ব আকাশে যে রাশিটা উদয় হচ্ছিল সেটাই। এই গেট দিয়েই ঠিক হয় কোন গ্রহের পজিটিভ এনার্জি আমাদের জীবনে সহজে ঢুকতে পারবে আর কোন গ্রহের এনার্জি একটু বাধা পাবে। বলতে পারেন এটা আমাদের জীবনের একটা ফিল্টারের মতো কাজ করে। রত্ন পরার ক্ষেত্রে একটা গোল্ডেন রুল আছে, যেটা কিন্তু একদম ভুললে চলবে না। নিয়মটা খুবই সোজা। যে গ্রহগুলো আমাদের জন্য ভালো অর্থাৎ শুভ, আমরা শুধু তাদের শক্তি বাড়ানোর জন্যই রত্ন পড়ি। কিন্তু যে গ্রহগুলো অশুভ ফল দিতে পারে তাদের রত্ন পরাটা মানে একদমই উচিত না। ওটা অনেকটা আগুনে ঘি ঢালার মতো হয়ে যাবে, বুঝলেন? সমস্যা কমার বদলে আরও বেড়ে যেতে পারে। বেশ, তাহলে বেসিক নিয়মটা তো বোঝা গেল। এবার আসুন এই নিয়মগুলো মকর লগ্নের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই হবে সেটা দেখি। চলুন মকর লগ্নের জন্য কোন গ্রহ বন্ধু আর কোন গ্রহ শত্রু সেটা একবার চিনে নেওয়া যাক। মকর লগ্নের ক্ষেত্রে গ্রহগুলোকে দুটো টিমে ভাগ করা যায়। একটা হলো ফ্রেন্ডলি টিম, যেখানে আছে শনি, শুক্র আর বুধ। এরা হলো সবচেয়ে বড় সাপোর্টার। শনি দেয় ডিসিপ্লিন, শুক্র দেয় লাক আর বুধ দেয় বুদ্ধি। আর অন্যদিকে আছে বৃহস্পতি আর মঙ্গল। এরা কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, কারণ এদের এনার্জি মকর লগ্নের স্বভাবের সাথে সবসময় ঠিকঠাক ম্যাচ করে না। এবার আসি রবির কথায়। রবির কেসটা এখানে একটু ইন্টারেস্টিং। রবি যেহেতু অষ্টম ঘরের মালিক, তাই সাধারণত একে একটু চ্যালেঞ্জিং ধরা হয়। কিন্তু মজার ব্যাপার হলো মকর লগ্নের জন্য রবি অতটা খারাপ ফল দেয় না। তবে হ্যাঁ, রবি যদি জন্মছকে দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু স্বাস্থ্য বা জীবনী শক্তির উপর একটা প্রভাব পড়তে পারে। তাই একে পুরোপুরি ইগনোর করা যাবে না। তো আমরা এখন বন্ধু গ্রহগুলোকে চিনে গেছি। প্রশ্ন হলো, এই বন্ধুদের শক্তি আরও বাড়ানো যায় কিভাবে? সবচেয়ে পাওয়ারফুল উপায় হলো ঠিকঠাক রত্ন পড়া। চলুন তাহলে দেখে নিই মকর লগ্নের জন্য কোন কোন রত্ন ম্যাজিকের মতো কাজ করতে পারে। প্রথমেই আসি শনির কথায়। শনি যেহেতু মকর লগ্নের অধিপতি বা লগ্নপতি, তাই শনিকে স্ট্রং করা মানে নিজেকেই স্ট্রং করা। আর এর জন্য সেরা রত্ন হলো নীরা। কিন্তু মনে রাখতে হবে, এটা পড়ার কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। ঠিক দিন, ঠিক আঙ্গুল আর ঠিক ধাতু। এইগুলো না মানলে কিন্তু পুরো ফলটা পাওয়া যাবে না।
এরপর শুক্র। মকর লগ্নের জন্য শুক্র কিন্তু শুধু একটা ভালো গ্রহ নয়, একে বলে রাজযোগকারী গ্রহ। মানে এ একাই সাফল্য আর সমৃদ্ধির চূড়ায় পৌঁছে দিতে পারে। আর এই দারুণ শক্তিটাকে অ্যাক্টিভেট করার জন্য পড়তে হবে হীরা। এখানে যে নিয়মটা দেওয়া আছে সেটা ফলো করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এবার বুধ। বুধ হল ভাগ্যের অধিপতি, মানে লাকের চাবিকাঠিটা বুধের হাতে। পান্না পড়লে ভাগ্যের সেই দরজাটা আরও চওড়া হয়ে যায়। এখানে বলা নিয়ম মেনে পান্না পড়লে দেখবেন জীবনের নতুন নতুন সুযোগ আর সৌভাগ্য আসছে। আবারও সেই গোল্ডেন রুলটার কথা মনে করিয়ে দিই। যেমন কিছু রত্ন অমৃতের মতো কাজ করে, তেমনি কিছু রত্ন কিন্তু বিষের মতোও কাজ করতে পারে। মকর লগ্নের জন্য পোখরাজ আর প্রবাল ঠিক সেই রকমই, কারণ এগুলো বৃহস্পতি আর মঙ্গলের মতো অশুভ গ্রহের পাওয়ার বাড়িয়ে দেয়, মানে সমস্যা আরও বাড়িয়ে তোলে। তাই এগুলো থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। রত্ন তো হলো একটা বড় সড় প্রতিকার, কিন্তু এমন কিছু প্রতিকারও আছে যা আমাদের রান্নাঘরেই রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রোজকার খাওয়া দাওয়াও কিন্তু গ্রহের শক্তিকে প্রভাবিত করতে পারে। চলুন দেখি মকর লগ্নের জন্য ডায়েট প্ল্যানটা কেমন হওয়া উচিত। এই চার্টটা একটু খেয়াল করুন। দেখুন, শনি গ্রহ আমাদের শরীরের কাঠামো, মানে হাড়, দাঁত, এসব কিছুর কারক। তাই মকর লগ্নের জাতক জাতিকাদের এমন খাবার খেতে হবে যা এই বেসটাকে মজবুত করে। আয়রন, ক্যালসিয়াম, কোলাজেন, এইগুলো ঠিক সেই কাজটাই করে, শরীরটাকে ভেতর থেকে শক্তিশালী বানায়। এখানে একটা বেশ কাজের খাবারের তালিকা দেওয়া আছে। দেখুন, কালো তিল, বিউলির ডাল, এই খাবারগুলো শনির সঙ্গে কানেক্টেড, এগুলো এনার্জি দেয়। আবার আমলকি, লেবু জাতীয় ভিটামিন সি সমৃদ্ধ খাবার শুক্রকে ভালো রাখে। এই তালিকাটা কিন্তু রোজকার মেনু প্ল্যান করতে খুব সাহায্য করবে। শুধু মেন কোর্স নয়, কিছু মশলাও কিন্তু ওষুধের মতো কাজ করে। যেমন ধরুন কালো গোলমরিচ, লবঙ্গ বা কালো জিরে। এগুলো শুধু রান্নায় স্বাদই বাড়ায় না, এগুলো শরীরের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে আর শনির সাথে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। দেখুন, যেমন কিছু খাবার আমাদের জন্য ভালো, তেমনই কিছু খাবার কিন্তু আমাদের এনার্জি ড্রেন করে নেয়। যেমন alcohol, processed food, junk food বা খুব বেশি তেল মশলা দেওয়া খাবার। এগুলো শরীরে একটা টক্সিসিটি তৈরি করে। এটা শনির ডিসিপ্লিন নেচারের একদম উল্টো। তাই ব্যালেন্স রাখতে গেলে এগুলোকে না বলাই ভালো। বেশ, তাহলে রত্ন আর ডায়েট নিয়ে তো কথা হলো। এর বাইরেও কিন্তু আরও কিছু পাওয়ারফুল প্রতিকার আছে। চলুন এবার আমরা গ্রহের মূল, রুদ্রাক্ষ আর কিছু সহজ লাইফস্টাইল হ্যাবিটস নিয়ে কথা বলি। এগুলো সব মিলিয়ে একটা কমপ্লিট প্রোটেকশন শিল্ড তৈরি করতে পারে। অনেকের পক্ষেই হয়তো দামি রত্ন কেনা সম্ভব হয় না, বা অনেকে পড়তেও চান না। তাদের জন্য কিন্তু একটা দারুণ বিকল্প আছে, গ্রহের মূল বা শিকড়। প্রকৃতির এই জিনিসগুলোর মধ্যে গ্রহের শক্তিকে আকর্ষণ করার একটা অদ্ভুত ক্ষমতা থাকে। এটা একই সাথে খুব পাওয়ারফুল আর সাশ্রয়ী একটা উপায়। মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ করে দুটো রুদ্রাক্ষ খুব ভালো কাজ দেয়। একটা হলো 9মুখী রুদ্রাক্ষ, যেটা সার্বিক ভাগ্য ফেরাতে সাহায্য করে, আর দ্বিতীয়টা 11মুখী রুদ্রাক্ষ, যা বিশেষ করে শেয়ার বাজার বা এই জাতীয় বিষয়ে সাফল্য এনে দেয়।
মাঝে মাঝে দেখবেন খুব ছোট ছোট অভ্যাসে কিন্তু জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। যেমন নীল রঙের পোশাক পরা, বিশেষ করে শনিবার, বা শনিবারে উপোস করা। এই সাধারণ কাজগুলো আমাদের অবচেতন মনকে লগ্নপতি শনির এনার্জির সাথে টিউন করতে সাহায্য করে। এগুলো ছোট ছোট অ্যাঙ্কারের মতো, যা আমাদের ঠিক পথে ধরে রাখে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই যে প্রতিকারগুলো নিয়ে আমরা কথা বললাম, রত্ন, খাবার, মূল, লাইফস্টাইল, এগুলো কিন্তু কোনোটা আলাদা আলাদা নয়, এগুলো সব মিলিয়ে একটা কমপ্লিট সিস্টেম। ব্যাপারটা অনেকটা গাড়ির মতো। ধরুন রত্ন হলো ইঞ্জিন, খাবার হলো ফিউয়েল, আর লাইফস্টাইল হলো রাস্তা। একটা ছাড়া আরেকটা কিন্তু অচল। সবগুলো একসাথে কাজ করলেই গাড়িটা মসৃণভাবে চলবে। এই কথাটা খুব সত্যি যে জ্যোতিষ আমাদের হাতে একটা রোডম্যাপ তুলে দেয়, কিন্তু জার্নিটা আমাদের নিজেদের সচেতন সিদ্ধান্তের মাধ্যমেই করতে হয়। জীবনের স্টিয়ারিং কিন্তু আমাদের নিজেদের হাতেই, আর সঠিক সিদ্ধান্তই ভাগ্যকে গড়ে তোলে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকে যে ছোট ছোট পরিবর্তনগুলোর কথা বলা হলো, তার মধ্যে কোনটা আজ থেকেই শুরু করা যেতে পারে? কোনো একটা ছোট পদক্ষেপ যা ভেতরের শক্তির সাথে সংযোগটাকে আরও মজবুত করতে পারে? উত্তরটা কিন্তু সবার নিজের মধ্যেই আছে, একটু ভাবলেই পাওয়া যাবে।